বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি ভারতের জন্য গলার কাঁটা হয়ে উঠছেন? তিনি কি তার বন্ধু মোদী সরকারের বড় মাথা ব্যথার কারণ? শেখ হাসিনাকে নিয়ে ভারত সরকার কি বড় ধরনের বিপদে পড়তে যাচ্ছে?
ভারতে লেজ গুটিয়ে পালিয়ে যাওয়া শেখ হাসিনা সাহস দেখাচ্ছেন, তিনি নাকি দেশে ফিরবেন শিগগিরই।
কাজের সূত্রে দিল্লিতেই থাকেন মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল। দিল্লিতে থেকেও মেয়ের সাথে কেন এখনও দেখা হলো না হাসিনার? নাকি মায়ের সাথে দেখা করার অনুমতি দেয়নি ভারতীয় কর্তৃপক্ষ?
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, প্রধানমন্ত্রী শেখ হাসিনা অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী যিনি পদত্যাগ করে ভারতে পালিয়ে গেছেন, সেই প্রধানমন্ত্রীকে ভারত এখন নিজেদের গলার কাঁটা মনে করছে। শুধুমাত্র ভারত নয়, অন্যান্য আরো ৫টি দেশের রাজনৈতিক আশ্রয় চেয়েও তিনি সেখানে জায়গা পাচ্ছেন না। দর্শক মণ্ডলী, এই সম্পর্কিত আমাদের হাতে গুরুত্বপূর্ণ প্রতিবেদন পাশাপাশি একটি ভিডিও রয়েছে, আপনাদের প্রতি অনুরোধ করব অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখে আসুন।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি ভারতের জন্য গলার কাঁটা হয়ে উঠছেন? তিনি কি তার বন্ধু মোদী সরকারের বড় মাথা ব্যথার কারণ? শেখ হাসিনাকে নিয়ে ভারত সরকার কি বড় ধরনের বিপদে পড়তে যাচ্ছে? এমন সব প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে ভারত আর বাংলাদেশের সবখানে। গেল ৫ আগস্ট ছাত্র জনতার ব্যাপক আন্দোলন বিক্ষোভের মুখে সাময়িক আশ্রয়ের জন্য বাংলাদেশ থেকে দিল্লিতে যান শেখ হাসিনা। কথা ছিল সেখানে থেকে কোনো দেশের রাজনৈতিক আশ্রয় নেবেন সাবেক এই প্রধানমন্ত্রী, কিন্তু ৫ দিন পেরিয়ে গেলেও এখনো বিশ্বের কোনো দেশ তাকে রাজনৈতিক আশ্রয় দিতে রাজি হয়নি। এমনকি শেখ হাসিনার আশ্রয়ের খোঁজে মরিয়া ভারত বিভিন্ন দেশের সাথে, বিশেষ করে যুক্তরাজ্যের সাথে যোগাযোগ দেনদরবার করলেও তাতেও কাজ হয়নি। ভিসা নীতির কারণ দেখিয়ে শেখ হাসিনাকে আশ্রয় দেয়নি যুক্তরাজ্য। এমন অবস্থায় সংযুক্ত আরব আমিরাত ও ইউরোপের দেশগুলোর দিকে নজর এখন শেখ হাসিনার। এখন প্রশ্ন উঠেছে, ভারত কেন এখনো শেখ হাসিনাকে দীর্ঘ সময়ের জন্য রাজনৈতিক আশ্রয় দিতে পারছে না? উত্তরে এই অঞ্চলে বিশ্লেষক ও ভারতের গণমাধ্যমগুলো বলছে, শরণার্থী বা আশ্রয় প্রার্থীর ব্যাপারে ভারতের কোনো সুস্পষ্ট আইন নেই, ফলে তিনি আশ্রয় নিতে পারেননি, কেবল ভিসা নিয়েই ভারতে আছেন। তাহলে কতদিন তাকে নিজ দেশে থাকতে দিবে ভারত? বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের সাবেক এই প্রধানমন্ত্রীকে নিয়ে ভারতের সমস্যা মূলত কূটনৈতিক ও রাজনৈতিক ক্ষেত্রে। সুসম্পর্কের কারণে শেখ হাসিনাকে আপাতত আশ্রয় দিলেও দীর্ঘ সময়ের জন্য তা সত্যিই কঠিন হবে মোদী সরকারের জন্য। কেননা তাহলে প্রতিবেশী বাংলাদেশের সাথে সম্পর্কের বড় অবনতি হবে ভারতের, আর তেমনটা হলে এই অঞ্চলে ভারতের আধিপত্য কমবে, বাড়বে চীন ও পাকিস্তানের আধিপত্য। এরই মধ্যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে সম্পর্ক উন্নয়নের ঘোষণা দিয়েছে পাকিস্তান ও চীন। বাংলাদেশের সাথে বাণিজ্য সম্পর্কও বাড়ানোর ইঙ্গিত দিয়েছে তারা। সেক্ষেত্রে বাংলাদেশের সাথে কূটনৈতিক ও রাজনৈতিক সম্পর্ক অবনতির পাশাপাশি বাণিজ্যের ক্ষেত্রে পিছিয়ে পড়বে ভারত। গেল এক দশকে ভারতের সাথে সীমান্ত সমস্যা নিষ্পত্তির জন্য স্থল সীমা চুক্তি হয়েছে, দ্বিপাক্ষিক বাণিজ্যকে প্রায় ১৩ বিলিয়ন মার্কিন ডলারে উন্নীত করা হয়েছে, চালু হয়েছে ভারতের সাথে বাংলাদেশের রেল ও সড়ক সংযোগ প্রকল্প। আর এসব ভেস্তে গেলে বড় অর্থনৈতিক ক্ষতির মুখে পড়বে ভারত সরকার। সব মিলে ধীরে ধীরে ভারতের গলার কাঁটা হয়ে উঠছেন শেখ হাসিনা। শেষ পর্যন্ত কোথায় কবে আশ্রয় পাবেন বাংলাদেশের সাবেক এই প্রধানমন্ত্রী, কি ঘটবে তার ভাগ্যে, তা একমাত্র সময়ই বলতে পারবে। বাংলাদেশ রাষ্ট্রের জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা আপাতত এখন দেশহীন এক নেত্রী।
ভারতে লেজ গুটিয়ে পালিয়ে যাওয়া শেখ হাসিনা সাহস দেখাচ্ছেন, তিনি নাকি দেশে ফিরবেন শিগগিরই। তিনি কি ফিরবেন?
আমরা খেয়াল করেছি বাংলাদেশের মিডিয়াতে একটা খবর এই মুহূর্তে বেশ ছড়িয়ে পড়ছে ভারতীয় একটা পোর্টালের বরাতে, সেটা হচ্ছে শেখ হাসিনা তার নেতাকর্মীদের উদ্দেশ্যে কিছু বক্তব্য দিয়েছেন। যা হয় আর কি, একটা প্যাথোলজিক্যাল লায়ার, একজন সাইকোপ্যাথ, মিথ্যার বাইরে কিছু বলতে পারে। সারা জীবন যে মিথ্যাচার করে গেছেন ক্ষমতায় থাকার সময়, একই রকম মিথ্যাচার করছেন এখনো। কি কি মিথ্যাচার করছেন সেগুলো নিয়ে কয়েকটা কথা বলি, আর ওই প্রশ্নটার জবাব খোঁজার চেষ্টা করি, উনি কি আদৌ দেশে ফিরবেন? ওনার দেশে ফেরার কথা আছে, আমি আসছি। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য প্রিন্টের খবরে বলা হয়েছে, আওয়ামী লীগ নেতাকর্মী ও সমর্থকদের উদ্দেশ্যে বার্তা পাঠিয়েছেন শেখ হাসিনা। সেই বার্তায় তিনি বলেছেন, যুক্তরাষ্ট্রকে সেন্ট মার্টিন ও বঙ্গোপসাগর দিলে আমি এখনো ক্ষমতায় থাকতে পারতাম। প্লিজ একটু নতুন কিছু বলেন, মানে এই একই জিনিস, মানে যখন ক্ষমতায় ছিলেন তখন সবাই হৈ হৈ করেছে, আমরা দেখেছি না আওয়ামী লীগের একেবারে পাচাটা কতগুলো সাংবাদিক নামের কুলাঙ্গার বসে বসে তাকে সমর্থন করতেন, কি বলেছেন কি বলেছেন এসব বলতেন। সো এসব বলার পরও সবাই খুবই হাততালি পেতেন এবং প্রধানমন্ত্রী কি অসাধারণ সক্ষমতার মানুষ, কি মারাত্মক কেপেবল মানুষ, তিনি আমেরিকাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে দেশের সার্বভৌমত্ব রক্ষা করছেন, সেন্ট মার্টিন বঙ্গোপসাগর দেননি ইত্যাদি ইত্যাদি। এই কিছুদিন আগে উনি একই কথা বলেছিলেন, একটা শ্বেতাঙ্গ দেশের মানুষ নাকি তা চেয়েছিল। তারও আগে ইলেকশনের আগে উনি বলেছিলেন সেন্ট মার্টিন দিয়ে দিলে ক্ষমতায় থাকতে পারতাম। এসব ফালতু কথার কোনো ভ্যালু নেই। আমরা খুব অচিরেই দেখতে পারবো এই তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তী সরকার আমেরিকাকে সেন্ট মার্টিনস লিখে দিচ্ছে কিনা। এসব কথা আর খায় না মানুষ, আওয়ামী লীগও খায়, আওয়ামী লীগও কোনোদিন খায় নাই। ওইসব কিছু লোক যাদের কিছু বেনিফিট দরকার তারা সামনে বসে জিহুজুর জিহুজুর করেছিল। হাসিনার পাঠানো বিবৃতিতে বলা হয়েছে, আমি পদত্যাগ করেছি কারণ লাশের মিছিল আমি দেখতে চাইনি, তারা শিক্ষার্থীদেরও লাশের ওপর দিয়ে ক্ষমতায় আসতে চেয়েছিল, আমি তার অনুমতি দেইনি। প্রথম কথা হচ্ছে আমি পদত্যাগ করেছি, মানে শেখ হাসিনা পদত্যাগ করেছেন, অথচ ওনার কুলঙ্গার পুত্র বলছেন অনেক রকম ধানাই পানাই কথা শেষে রয়টার্সকে বলছেন তার মানে নাকি পদত্যাগই করেননি এবং তিনি ভ্যালিড প্রধানমন্ত্রী, যেটা কোর্টে গিয়ে তারা এটাকে চাইলে, মানে কোর্টে এটাকে চাইলে তাদের এই সরকারকে ভ্যালিডিটি দেওয়া সম্ভব, অথচ তিনি তো বলছেন পদত্যাগ করেছেন। এরপর বলছেন লাশের মিছিল চাননি, মানে প্রথম কথা হচ্ছে মিছিল কত হলে মিছিল হয়? 50,000, 1 লাখ, তাহলে লাশের মিছিল হবে। উনি ওটা চাননি। সত্য কথা শুনে ওটাও চেয়েছিলেন, উনি চেয়েছিলেন এই দেশকে সিরিয়া বানিয়ে কয়েক লাখ মানুষও যদি তার হয়ে সেনাবাহিনী মারতো, হত্যা করতো, করে তাকে ক্ষমতায় রাখতো, তাতে তার কিছু আসতে যেত না, সেটাই তিনি চাইতেন। উনি এটা পারেন নাই। শেষ পর্যন্ত জনরোষ, জনদাবি দেখে সেনাবাহিনী তার ঐতিহাসিক যে দায়িত্ব সেটাই পালন করেছে, তাকে চলে যেতে।
দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে কিন্তু একটা ভিডিও দেখে আসলেন। সেই ভিডিওটি দেখে থাকলে আপনারা কিন্তু স্পষ্ট ধারণা পেয়েছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে যাওয়ার পর ইন্ডিয়াতে অবস্থান নিলে সেখান থেকে তিনি কিন্তু প্রথমে লন্ডন অর্থাৎ গ্রেট ব্রিটেন যুক্তরাজ্যের রাজনৈতিক আশ্রয়ের জন্য আবেদন করেন এবং সেখান থেকে কিন্তু তার সেই আবেদনকে প্রত্যাখ্যান করা হয়, অর্থাৎ তাকে সেখানে থাকতে তারা দিবে না এবং আমেরিকাতে আবেদন করার আগেই আমেরিকা প্রধানমন্ত্রী শেখ হাসিনার, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিসা বাতিল করে দেয়। সবকিছু মিলিয়ে তিনি কিন্তু একটি কঠিন সময় পার করছেন। আপনারা জানেন যে এই কোটা আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশের যে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে তার পদত্যাগ করে বাধ্য হয়ে দেশ থেকে চলে যেতে হয়, তারপর থেকেই কিন্তু তার ছেলে সজীব ওয়াজেদ জয় এক এক সময় গণমাধ্যমে এক এক ধরনের বার্তা দিচ্ছিলেন। অবশেষে শেখ হাসিনা কিন্তু আজকে মুখ খুলেছেন, সেই সম্পর্কে তথ্য হয়তো বা ইতিমধ্যে আপনারা জেনেছেন। তবে তিনি যে ভালো নেই সেটা স্পষ্ট। বিশেষ করে তিনি ভারতে এখন রাজনৈতিক আশ্রয়ে থাকতে হচ্ছে। ভারতও শেখ হাসিনাকে তাদের নিজেদের গলার কাঁটা মনে করছে এই কারণে যে বাংলাদেশের যে অনিয়ম এবং দুর্নীতি শেখ হাসিনা করে ভারতে আশ্রয় নিয়েছেন। এখন বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে যখন নির্বাচন হবে, সেই নির্বাচনে যারা নির্বাচিত হবে, প্রতিনিধি নির্বাচিত হবে বাংলাদেশের, তারা কিন্তু নিশ্চয়ই ভারতে শেখ হাসিনার আশ্রয়কে খুব ভালোভাবে দেখবে না। সেটা কিন্তু ইতিমধ্যে ভারতীয় যে মন্ত্রণালয়গুলো, পররাষ্ট্র মন্ত্রণালয়, তারা কিন্তু বুঝতে পেরেছে এবং সেজন্যই তারা কিন্তু নিজেদের জন্য, নিজেদের স্বার্থে শেখ হাসিনাকে তাদের দেশে নিরাপদ মনে করতেছে না। তাছাড়া রাজনৈতিক অনেক কারণ রয়েছে এবং শেখ হাসিনার যে ব্যক্তিগত নিরাপত্তা সেটাও ভারতে বিঘ্নিত হতে পারে বলে তারাও কিন্তু এখানে মতামত পোষণ করেছে। এবং সবকিছু মিলিয়ে তিনি আবার বাংলাদেশে ব্যাক করার একটা পায়তারা, বিশেষ করে গতকাল আপনারা জানেন যে প্রধান বিচারপতির মাধ্যমে একটা কু করার বা পরিকল্পনা বা একটা কি বলবো সেটারে তারা একটা মানে একটা আশ্রয় নিয়েছিল। সেটি হলো যে তারা চাচ্ছিল যে কোনোভাবে যদি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে অবৈধ ঘোষণা করা যায় এবং পরবর্তীতে ছাত্র জনতা সেটা বুঝতে পেরে কিন্তু হাইকোর্ট ঘেরাও করে এবং সেখানে প্রধান বিচারপতি তিনি কিন্তু ওবায়দুল হাসান পদত্যাগ করতে বাধ্য হয় এবং নতুন বিচারপতি নিয়োগ পেয়েছে, সেটাও আপনারা জানেন। সবকিছু মিলিয়ে এই বিষয়গুলিতে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর পরবর্তী আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।